তো এখানে মানুষজন মাছ মারছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর তো বন্ধুরা, এখানে মাছ মারার গ্রুপ আছে, এখানে একটা মাছ মারার গ্রুপ, আর এরা হচ্ছে দেখছে ভিডিও আমার করা। আর এখানে মাছ মারা দেখছে মানুষজন, এই তো মাছ মারা দেখছে। আর একটা গ্রুপ আছে, এরা আলাদা অন্য দিক থেকে এসেছে মাছ মারতে। তো মাছ পাওয়া যাচ্ছে না এখন, তো দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। তো একটা মাছ পেয়েছে এখানে, আপনাদেরকে দেখাই কি মাছ এটা, অবশ্যই বলবেন আপনারা কমেন্টে। তো আপনাদেরকে দেখাই, ছোট্ট একদম মাছটি, এই যে দেখুন একটি পেয়েছে এখন, এখনই এলো এরা মাছ মারার জন্য।
Success is not motivation, not entertainment, not.
তো আপনাদের দেখাবো আরও পাওয়া যায় কিনা। তো এখন চলছে প্রসেস মাছ মারার। দেখুন এবার মাছ পাওয়া যাবে মনে হচ্ছে সুকেশ,
মনে তো হচ্ছে।
তো বলছে মনে হচ্ছে পাওয়া যাবে।
এ আমার ভাই কেটে কেটে দাও।
আর এর ভালো অভিজ্ঞতায়
ডুবি না সুকেশ,
মাছ পাওয়া যাবে মনে হচ্ছে, মাছ পাওয়া যাবে মনে হচ্ছে।
ডুবি। হ্যাঁ রহনা তুলি
আদর করছে।
দেখা যাক, এখন চেক করছে।
আমি তুলতে পারলাম না ভালো।
তো বন্ধুরা, মাছ মারার চাইতে লোক এখানে বেশি দেখার জন্য, দেখুন কতজন মাছ মারা দেখছে। তো দেখুন পালিয়ে যাচ্ছে, আপনাদের ক্যামেরার সামনে বলতে লজ্জা পাচ্ছে। তো দেখা যাক, আমাদের টোটাল 4টি মাছ পাওয়া হয়েছে, আর মাছ পাওয়া যায়নি। দেখা যাক কি করা যায়। এখন আমাদের চেষ্টা চলছে আপ্রাণ মাছ মারার জন্য। কি হবে, মাছ হবে ইনজা? হবে যেমন হবে,
মাছ পাচ্ছি না, বুকি না তো
মাছ পাওয়া যাচ্ছে না, তাই একটু নার্ভাস। দেখা যাক কি হয়। আর একটা মাছ এখানে আছে, দেখাচ্ছি আপনাদেরকে। হয়তো ডুবিয়ে নিয়েছে, ডুবিয়ে নিয়েছে বন্ধুরা, দেখুন দেখতে পাচ্ছেন। দেখা যাক পাওয়া যায় কিনা। তো বন্ধুরা দেখুন আর একটা মাছ আমরা পেয়ে গেছি এখানে, দেখতে পাচ্ছেন। মাছের সাইজটা আপনাদের একটু দেখাই। অনেক সুন্দর মাছ, এইসব মাছ আপনারা বাজারে পাবেনই না, একদম এই নদীর মাছ, খেতে অনেক সুস্বাদু হবে খেতে। তো আমরা এখন মাছটিকে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা আবার একটা মাছ পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন আমার কাঁটা মেরে দিয়েছে। মাছটা ছাড়াও ছাড়াও, কত ছোট মাছ দেখছেন।
এগুলো খুব জ্বালাইছে।
আবার একটা মাছ পেয়ে গেছি। এখন প্রায় মাছ আমাদের টোটাল হলো 3টে। দেখা যাক তরকারি করতে পারা যায় কিনা। তো দেখুন গাইস, আবার একটা মাছ পেয়েছি। এটা হচ্ছে আপনাদের কি মাছ বলে, আমরা বলি গড়ে মাছ, আপনাদের ভাষায় কি বলে এটা কমেন্টে জানাবেন।
এটা আমাদের বিডিও সাহেব, নসিপুর ট্রাক ডিপার্টমেন্টের ওসি সাহেব, এটা বিডিও সাহেব, এটা সবাই, এটা এটা
তো এই মাছটা ভালো মাছ পাচ্ছে এখন। আর এই যে নুবড়া ম্যান, তো মাছটা আমরা এখন ছুটিয়ে দেবো। আর একটা মাছ আছে এখানে।
তবে।
তো কি ব্যাপার, আপনি মাছ পাচ্ছেন না কেন?
কতটুকু মাছ এটাই
আপনি মাছ পাচ্ছেন না কেন?
মাছ না ছিঁড়ে পা ছিঁড়ে র আমার।
প্লেয়ার বলছে রহ, ফায়ার মিশেছে খুব। এখন মাছ বেশি পাচ্ছে আমাদের সুকেশ, প্রফেশনাল মাছ মারা লোক। তো দেখা যাক, আবারও আমরা ছিপ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা তারা এখনো মাছ মারবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।